নমস্কার বন্ধুরা, barshar Rannaghor আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রেসিপিটির নাম হলো kochur shak। সকলের খুব পরিচিত একটি রেসিপি আর সকলে খুব ভালোবাসে, কম বেশি সকলেই, ছোট থেকে বড় সবাই খুব পছন্দের একটি রেসিপি। তো kochur shak আমি কীভাবে তৈরি করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো, কচুর শাকগুলোকে আমি এইভাবে কেটেছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি একটু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি দেখো ছোলা ভিজে। আমি ছোলাটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তবে কচুর শাকটা একটু সেদ্ধ করে নিতে হবে, আর তার জন্য একটু লবণ দিয়ে আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এই কচুর শাক করার জন্য আমি একটা ভাজা মশলাও তৈরি করে নেব। দেখো, আমি এখানে একটা ভাজা মশলা তৈরি করে নিয়েছি। মশলাটির মধ্যে এক চামচ জিরে, এক চামচ ধনে আর দুটো শুকনো লঙ্কা আমি ভালোভাবে শুকনো কড়াইয়ে ভেজে তারপরে পেস্ট করে নিয়েছি। এই ভাজা মশলা কচুর শাকে খুব সুন্দর যায়। এই ভাজা মশলাটি করে দেবে সবাই, দেখবে খুব সুন্দর লাগে, টেস্ট আরও বেশি বেড়ে যায়। এরপর আমি কড়াইয়ে একটু তেল বসিয়ে নিয়েছি আর তেলটাকে গরম করে নিয়েছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। তো তারপর দেখো আমি ফোড়ন দিয়ে নিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এরপর আমি একটা দিয়ে দেবো তেজপাতা। এই ফোড়নটাকে ভালোভাবে নাড়াচাড়া করে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। এরপর ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো যে কচুর শাকটা সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেই কচুর শাকটা। দেখো সেদ্ধ করার পর কতটুকু হয়ে গেছে, আর কচুর শাকটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, পুরো মাখনের মতো লাগছে। এরপর তেলের মধ্যে ভালোভাবে কচুর শাকটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কিছু মশলা দিয়ে দেবো। সেই মশলার মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো। আমি এখানে ছোটো চামচে দু চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এরপরে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে কচুর শাকটাকে। কচুর শাকটা যত বেশি কষাবে কচুর শাক খেতে তত বেশি সুন্দর হবে। তো দেখো আমি সমস্ত মশলা আর কচুর শাক ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমরা একটা কথা সকলেই জানি, কচুর শাক মানে ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথা না হলে নারকেল কোড়া, এই দিয়ে কচুর শাক খেতে খুবই টেস্টি লাগে। তবে নিরামিষ এরকম স্বাদে ছোলা মুগের ডাল ভাজা দিয়ে কচুর শাক খেতে অসাধারণ লাগে। একবার করে দেখো। আমি এখানে কিছুটা মুগের ডাল শুকনো কড়াইয়ে ভেজে রেখে দিয়েছিলাম, এরকম লালচে লালচে করে ভেজে রেখেছিলাম। এরপরে এই কচুর শাকের মধ্যে মুগের ডালটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। কচুর শাক ভালো করে কিন্তু কষাতে হবে। দেখো কচুর শাক কষাতে কষাতে প্রায় তেলটা অনেকটাই বেরিয়ে গেছে। এরকম করে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেবে, দেখবে কচুর শাকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এরপর আমি এখানে আরেকটা জিনিস দিয়ে দেবো, দেখো লেবুর রস। লেবুর রস হয়তো অনেকেই দাও না, ভাবছো হয়তো লেবুর রস কেন দিচ্ছে, তবে আমি এই রান্নাতে লেবুর রস একটু দিই। তোমরা খুব সামান্য পরিমাণ এরকম একটু লেবুর রস দিয়ে নেবে, দেখবে দারুণ লাগে।
এরপরে দেখো দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে যেহেতু কচু শাক একটু মিষ্টি মিষ্টি ধরনের হয়, আমি এখানে দু চামচ মতো চিনি দিয়ে নিয়েছি। চিনি দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিই। বর্ষাকালে দুপুরে মেনুতে যদি এরকম একটা কচুর শাক রান্না করা থাকে, সেটা ইলিশ মাছের মাথা দিয়েই হোক বা এরকম নিরামিষ স্বাদের হোক, দেখবে এক থালা ভাত অনায়াসেই উঠে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি দেখো কত সুন্দর কচু শাকটাকে ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তোমরা মাঝে নুন ঝালটা যেন একটু দেখে নিও। এরপরে আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি দু চামচ। তো আরও ভালো করে আমি নাড়াচাড়া করে নেব ভাজা মশলার সাথে। ভাজা মশলাটা সবার শেষেই দেবে যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবারও সমস্ত উপকরণ আমি কচুর শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমার মনে হয়েছিল দেখো মাঝখানে একটু মিষ্টিটা কম হয়েছে, তার জন্য আমি আর এক চামচ চিনি দিয়ে নিয়েছি। তো চিনি দেওয়ার পর আমি আরও ভালোভাবে কচুর শাকটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। ব্যাস তৈরি হয়ে গেল নিরামিষ স্বাদের মুগের ডাল আর ছোলা দিয়ে কচুর শাক। তো এরপরে আমি একটু বাদাম ভেজে নিয়ে এর ওপরে সুন্দর করে ছিটিয়ে দেবো। তারপরে আমি গরম গরম পরিবেশন করব। তো চলো বন্ধুরা পরিবেশন করে নিই। আমার রান্নাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই রকম স্বাদের কচুর শাক রান্না করতে গেলে এই পদ্ধতি একবার অবশ্যই ট্রাই করবে। তো বন্ধুরা, তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটিকে প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব থেকে যদি দেখো আমার পেজটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।